চিরহরিত মানবরূপে। বৃষ্টি, আমাকে জীবন শেখাও, আমার আরও ঘাসের প্রয়োজন। মাটির ঘ্রাণে সিক্ত হোক আমার আহত হৃৎপিণ্ড। জানালাগুলো সবই খোলা, পর্দাগুলো সরিয়ে দিলাম তোমার অপেক্ষায়। তুমি আসো, আসো ঝড়ো গতিতে, নিষিক্ত হোক আমার বেডরুম ভেজা মাঠের শীতকারে। আমার আরও জৈবিক বাতাসের প্রয়োজন। সরু নারিকেল গাছের আত্মার মতন ঝড়ের দোলায় শিখতে দাও আত্মশক্তি, আরও গভীর স্থিতি দাও তোমার মৃত্যুর দ্বারে। মেঘ শেষে যেভাবে তুমি সরিয়ে আনো ওই কঠিন আলোকে, শিশুর উদারতায় কবে তুমি ভিজিয়ে দিলে ওই সব ফুল ফল। বৃষ্টি, তুমি ছুটি নিলে হেমন্তের মাঠে, আবার আসো তুমি শীতের কুয়াশার ভেতর। ওই গভীর অরণ্যে তুমি মিশে যাও জল রঙের ছোপে, পাতাগুলো খসে নিল শুষ্ক রোদ, হিম বাতাস। বৃষ্টি, আবার তুমি আসবে আমার এই পার্থিব ব্যালকনিতে, আমিও আসব তোমার মতন মানুষের কাছে চিরহরিত মানবরূপে।